একটি ইঞ্জিনের তিনটি গুরুত্বপূর্ণ অংশ থাকে। তিনটি গুরুত্বপূর্ণ অংশের মধ্যে প্রথম হচ্ছে ইঞ্জিন হেড। এই যে এই অংশটা, যে উপরে যে অংশটা আছে এটাকে বলা হয় ইঞ্জিন হেড। এই ইঞ্জিন হেড উপরের অংশ থাকে, এখানে ইঞ্জিন অয়েল ডালার জন্য যে ফিলার ক্যাপ থাকে, যেখানে দ্বারা ইঞ্জিনে অয়েল ডালা হয়। তারপরে যে অংশটা হচ্ছে, এই অংশটার নাম হচ্ছে ইঞ্জিন ব্লক। যেই ইঞ্জিনের টোটাল শক্তিটা বহন করে এই ইঞ্জিন ব্লক। আর নিচে যে অংশটা, এই যে অংশটা, এই অংশটাকে বলা হয় অয়েল সাম্প। ইঞ্জিনে যখন উপর দিয়ে ইঞ্জিন অয়েল ডালা হয়, এই ইঞ্জিন উপরের অংশ থেকে নিচের অংশে ইঞ্জিনের যেই ইঞ্জিন অয়েলটা সেটা জমা হয় এবং এই অয়েল দিয়েই ইঞ্জিনটা, ইঞ্জিনের যে কার্যকরী যে শক্তি, ইঞ্জিনটা পিচ্ছিল করা, ইঞ্জিনটা কুলেন্ট করা, সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। তো ইঞ্জিনের গুরুত্বপূর্ণ তিনটি অংশ হচ্ছে, উপরের অংশের নাম হচ্ছে ইঞ্জিন হেড, মাঝখানের অংশের নাম হচ্ছে ইঞ্জিন ব্লক, আর নিচের অংশের নাম হচ্ছে ইন অয়েল সাম্প। একটি ইঞ্জিনের মধ্যে বিভিন্ন যন্ত্রাংশ থাকে, এই তিনটা হচ্ছে ইঞ্জিনের মূল স্তম্ভ। এই যে পার্ট বাই পার্ট যেই ব্লকগুলো দেখতেছি, এগুলো হচ্ছে ইঞ্জিনের যে মূল ব্লকটা। এইখানে ইঞ্জিনের যে পিস্টনগুলা, পিস্টনগুলো জয়েন করা থাকে। আর এটা হচ্ছে ইঞ্জিনের হেড অংশটা, হচ্ছে ইঞ্জিনের ব্লক। এটা হচ্ছে একটি বড় ইঞ্জিনের ইঞ্জিন ব্লক। গাড়ি চালাতে হলে এবং গাড়ি সম্পর্কে বেসিক ধারণা নিতে হলে এই জিনিসগুলো চিনতে হবে, এগুলোর নামগুলো জানতে হবে। ধন্যবাদ।